টোটো চালকের মেয়ে উচ্চ মাধ্যমিকে 93% নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। দুই কামরার মাটির বাড়ি রয়েছে তাদের। দুস্থ ছাত্রী রিঙ্কু ঘোষের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ১ নম্বর ব্লকের গাঁফুলিয়া গ্রামে। বাবা সৃষ্টিধর ঘোষ টোটো চালিয়ে কোনো রকমে সংসার চালান। নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা তাদের। মা শ্রাবণী ঘোষ গৃহবধূ। কাটোয়া ১ নম্বর ব্লকের পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয় থেকে এবার সে পরীক্ষায় বসেছিল। নিজে টিউশন পড়িয়ে এবার উচ্চ মাধ্যমিকে 466 নম্বর পেয়েছে রিঙ্কু। বাংলায় 86, ইংরেজিতে 90, এডুকেশনে 98, ভূগোলে 96, দর্শনে 96 ও সংস্কৃতে 86 নম্বর পেয়েছে সে। রিঙ্কুর বাবা ও মা জানান, মেয়ের জন্য গর্বিত তারা। পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখে রিঙ্কু। ইংরেজিতে অনার্স নিয়ে পড়ার তার প্রবল ইচ্ছে। ভালো ফল করেও পড়াশোনার খরচ মিলবে কোথা থেকে, সে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে রিঙ্কুর পরিবার। যদি কোনো সহৃদয় ব্যক্তি রিঙ্কুকে সাহায্য করতে চান, তাহলে 8918853425 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ, কাটোয়া।
কত রেজাল্ট করেছো?
466।
এই আশা করতে পেরেছিলে না এর থেকে বেশি করতে?
এর থেকেও বেশি করেছিলাম।
কোন স্কুলে পড়াশোনা করতে?
পঞ্চাননতলা high school.
ওই স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ।
তোমার বাড়ি?
বাড়ি গাফুলিয়া।
ক ঘন্টা পড়াশোনা করতে?
বেশি করিনি, এভরিডে পড়া এভরিডে করতাম, আর মিনিমাম রাতে পড়তাম, রাতে 3-4 ঘন্টা।
আর টিউশনি?
টিউশন সাধারণত আমার গাইডেরা ছিল, তিনটে টিউশন নিতাম।
আর আদার্স কিছু করতে নেই?
আদার্স কিছু বলতে পড়া, আমি পড়াই, নিজে পড়াই, পড়িয়ে তারপর পড়াশোনাটা করেছি।
ভবিষ্যতে কী হতে চাও?
Police officer.
তোমার নাম?
নাম রিঙ্কু ঘোষ।
বাড়ি?
বাড়ি গাফুলিয়া।
আপনার স্কুল থেকে এই কি প্রথম ভালো রেজাল্ট করেছে ছাত্রী?
এইচএসের রেজাল্ট আমাদের বরাবরই ভালো হয়, এবারেও ভালো হয়েছে। এবারে 468 আমাদের হায়েস্ট হয়েছে। জিৎ চক্রবর্তী নামের একটি ছেলে, আর দ্বিতীয় স্থানে আছে রিঙ্কু ঘোষ বলে একটি মেয়ে, 466 পেয়েছে। মেয়েটি খুব দুস্থ এবং ভীষণ মেধাবী, প্রচণ্ড স্ট্রাগলের মধ্য দিয়েও বড় হচ্ছে।
ইলেভেনে ভর্তির পরেই আমরা জানতে পারি যে ওর আর্থিক অবস্থা খুবই খারাপ। তো ওকে আমরা বলেছিলাম যে তোমার যদি পড়াশোনার কোনো অসুবিধা হয়, বইপত্র থেকে আরম্ভ করে সেগুলো সব স্কুল ব্যবস্থা করবে। কিন্তু মেয়েটি ভীষণ লাজুক স্বভাব, একটু চাপা, তার ফলে সবটা সে বলতে চায় না, নিজের লড়াই সে নিজেই করে। টিউশন পড়িয়ে মোটামুটি তার পড়ার খরচটাও চালিয়ে এসছে।
কেউ যদি এগিয়ে আসে?
অবশ্যই স্কুল থেকে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এক কথায় বলেছেন যে ওর পড়াশোনার ব্যাপারে যদি কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ওকে যথারীতি সাহায্য করা হবে এবং যে কোনো রকমের সহযোগিতা স্কুল থেকে করার জন্য আমরা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা তৈরি আছি।
আপনার নাম থেকে?
আমার নাম শামশের মুর্শিদ, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কোথায় স্কুল?
এটা পঞ্চাননতলা হাই স্কুল। আমার পাশে বসে আছেন আমাদের এমসির president.
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.